নমস্কার বন্ধুরা, আমি রুমকি। আজকে আমি বার্গার কিভাবে খুব সহজে বাড়িতে বানাতে পারবেন, চিকেন বার্গার, তার রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিচ্ছি। আপনারা যেমন বানাবেন সেই অনুযায়ী চিকেনটা নেবেন। তার সাথে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর 8-10টা রসুনের কোয়া আর লঙ্কা নিয়েছি। ঝালটাও যেমন খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। হাফ চামচ বাটার, 1 চামচ মেয়োনিজ, হাফ চামচের মতো টমেটোর সস, স্বাদ অনুযায়ী নুন আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে এটাকে পেস্ট করে নেব। আপনারা যদি একসাথে ভালোভাবে পেস্ট না করতে পারেন তো আলাদা আলাদাভাবে পেস্টটা করে নেবেন। তারপরে একটা বাটিতে দেখুন আমি পেস্টটা নিয়ে নিচ্ছি। এত সুন্দর বাড়িতে মানে খুব সহজে বানানো যায়, খুব একটা কঠিনও নয়। এরপরে আমি দেখুন ওর সাথে ব্রেড ক্রামস দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা বাড়িতেই বানিয়েছি ব্রেড ক্রামসটা। পাউরুটিগুলোকে শুকনো মানে একটু তাওয়াতে গরম করে তারপরে ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর আমি একটা থালার মধ্যে 2 চামচের মতো ময়দা নিলাম, সঙ্গে চিলি ফ্লেক্স, একটু ম্যাগি মশলাও নিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। খুব পাতলাও হবে না, আবার খুব থিকও হবে না। এই ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন আমি কেমন বানিয়েছি। আর একটা থালাতে কিছুটা ব্রেড ক্রামস আর একটু কর্নফ্লেক্স আমি গুঁড়ো করে ব্রেড ক্রামসের সাথে মিলিয়ে দিলাম। এরপর চিকেনটা থেকে আমি এইভাবে যেমন দেখাচ্ছি সেইভাবে শেপ করে আমি ব্যাটারের মধ্যে বুলিয়ে নেব, ডুবিয়ে নেব, তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। এইভাবে আমি একবারই কোট করেছি, দেখুন কি সুন্দর হয়েছে। এরপর তেলটা গরম করে একদম তেলটা একটু মিডিয়ামে গরম করে নেবেন। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম মানে লোতে রেখে চিকেন যেটা আমরা চিকেনের করেছি সেটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। আর একদিকে আমি ফ্রাইং প্যানে বাটার দিয়ে ব্রেডগুলোকে আমি একটু সেঁকে নিচ্ছি। বার্গারের ব্রেড পাওয়াই যায় বা বার্গার বান, তো সেইগুলোই আমি তাওয়ার মধ্যে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার তিনটেই ভাজা হয়ে গেছে। একদমই একটু টাইম ধরে এটা ভাজবেন যাতে ভিতর পর্যন্ত মাংসের পুরটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, এরপর আমি রেডি করব। তো আমি প্রথমে ব্রেডের যেটা নিচের ব্রেড সেটার মধ্যে দেখুন মেয়োনিজ দিয়ে দিলাম, টমেটো সস দিলাম অল্প, চিলি ফ্লেক্স, তো তারপরে আমি বাঁধাকপির পাতা দেব। বাঁধাকপির পাতাটা গরম জলে একটু নুন দিয়ে হালকা ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তারপরে চিকেনের ব্রেস্টটা দিলাম, তারপর পেঁয়াজ, একটু বিট নুন, আবারও উপরে ব্রেডটাতে আমি মেয়োনিজ আর টমেটো সস দিয়ে দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর ছেলে তো খেয়ে মানে বলছে, মা দারুণ বানিয়েছো। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই বলবে খুব ভালো হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।